আজকে আমি একটু শুটকি রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিব হলো এটা হলো পেঁয়াজ বাটা। আজকের রেসিপিটা হলো আমি নিজে তৈরি করছি, এটা দেখি আমি একা খাবো, তাই আমার একার জন্য রেসিপি তৈরি করতেছি। এটা জানি না আমাদের চট্টগ্রামের মানুষরা এইভাবে খায় কি না, আমাকে একটু জানাবেন তো। হলুদ দিয়েছি, মরিচ, লবণ, যেটা মরিচ, ধনিয়া, এটা ধনিয়া, এটা হলুদ, এটা মরিচ, এটা হলো লবণ। এই এখন মিশ্রিত করব। আমার নিজের তৈরি করা রেসিপি বলে কথা, দেখা যাক কেমন হয়, জানি না। চট্ট আমার চট্টগ্রামের মানুষরা যদি কেউ থাকেন খান, আমাকে একটু জানাবেন এই স্টাইলে কেউ খায় কি না। তারপরে দিয়ে দিচ্ছি হলো শুটকি। শুটকিটা একটু কষাবো, তারপর আমার সেই আসল জিনিসটা আসবে, গুপ্ত জিনিস। এভাবে কেউ খায় কি না আমি জানি না ভাই, আমি রান্না করছি, এটা আমার জুহির রেসিপি হবে এটা, বুঝেছেন? জুহির রেসিপি। আমার কষানো হয়ে গেছে, এখন আমার সেই আসল এই যে দিয়ে দিচ্ছি খেসারির ডাল আর আলু দিয়ে, সাথে থাকবে টমেটো। এটা হলো আমার রেসিপি। এই যে এখন কষাচ্ছি আমি। ভাই কেউ খাই বলেন তো, কে আছেন আমার চট্টগ্রামের? এই ভাবিরা তোমরা দেখে থাকলে একটু বলিও, এভাবে কেউ খায় নাকি? আমার রেসিপিটা না নতুন হলে একটু খাইয়ে দেখবে এরকম, বুঝেছ ভাবিরা? যে যেভাবে আমার সাথে অ্যাড আসছো একটু জানাইও প্লিজ, এভাবে শুটকি খায় কিনা। কিন্তু আমার পরাণে চেয়েছে তাই আমি রান্না করেছি এই স্টাইলের। বোনেরা, ভাগ্নিরা, খালারা যারা আছেন সবাই জানাবেন প্লিজ। বান্ধবীরা, ভাগনা, ভাগনা না ভাগ্নি, ভাগনা বউ আছে, সবাইকে বলছি এভাবে কেউ রান্না করে নাকি আমাকে একটু বলিও, বুঝেছ?
যারা যারা আসো এর একটু নাড়াচাড়া দিয়ে একটু জানাইও এইভাবে খেসারির ডাল আলু টমেটো ছুরি শুটকি দিয়ে রান্না হয় কিনা, বুঝেছেন ভাইয়ের বোবারা ভাবিরা? শ্বশুর বাড়ির লোকেরা তো শুধু শুটকি ভুনা খায়, বুঝছেন, এরা এভাবে খায় না। কিন্তু আমার রোজার মধ্যে খেতে মনে চাইছিল, খাই নাই। সারাদিন রোজা থাকবো শুটকি খাবো, তাই আর করি নাই। এখন যে আমার রেসিপিটা একটু চালু করা যায়, দেখা যাক লাস্ট ফিনিশিং কেমন হয়। দেখতে ভালো যার খাইতে ভালো সেই বলে না। এই হলো অবস্থা আমারটা। দেখতে তো অনেক কালারফুল সেই লাগছে। হুম, লবণও ঠিক আছে। আর একটু কষাইয়ে তারপর জল দিয়ে দিব। শুটকি লাভার কে কে আছেন জানাবেন। যেটা দেখতে ভালো লাগে সেটা বলে খাইতে ভালো লাগে, তাই না? আলহামদুলিল্লাহ, দেখা যাক আমার খাবার কেমন। আমি তো অনেক খুশি, আজকে আমি খাবো। কষানো শেষ, দিব হলো ঝোল। টমেটোটা আমি আস্তে আস্তে রাখবো না, গেলে যাবে, একটু লালচে হবে, একটু টক টক হবে, ভালো লাগবে, বুঝেছেন? যাদের ভালো কখনো খান নাই এভাবে রান্না করে খাবেন, দেখবেন সেই সেই শুটকি লাভার বিশেষ করে সে সেই হয়েছে। জল দিয়ে দিচ্ছি, একটু জল দিতে হবে ডালটা ফুটানোর জন্য, নাহলে তো ডাল কাঁচা কাঁচা থাকলে পেটে ডিস্টার্ব করবে, আমার শুটকি খাওয়ার শখটাই নষ্ট হয়ে যাবে। এইটা হবে তো হয়ে গেছে, আর দিব না ঝোল, শুকায় যায়, সিদ্ধ হওয়ার জন্য এতটুকু ঝোল দিয়েছি। এখন দিয়ে দিব হলো ধনিয়া পাতা। ডাইলে ঝোল আর একটু টেনে ফেলবে, আলু সব সিদ্ধ হয়ে গেছে। শেষ, লবণ ঠিক সেই মজা হয়েছে আমার তরকারিটা। কেমন হয়েছে বলবেন, বিশেষ করে আমাদের চট্টগ্রামের লেডিসরা। আপনাদের উপর প্রশ্ন ছড়িয়ে দিলাম, আর বলতে না চাইলে কি করবেন, দরকার নাই না বললে। কিন্তু আমি রান্না করছি, অনেক মজা হয়েছে আমার রেসিপিটা। ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম।